সিসিটিভি সূত্র ধরে মোবাইল দোকানে চুরি যাওয়া মোবাইলের হদিশ পেল সোনারপুর থানার পুলিশ ঘটনায় এক মহিলা সহ গ্রেপ্তার মোট তিনজন চুরি যাওয়া মোবাইল হাত ফেরি হয়ে বাংলাদেশে চলে যেত বলেই জানা গিয়েছে বাংলাদেশ এসব মোবাইল আরও বেশি দামে বিক্রি করা হতো যারা এই চোরাচালান কারবারের সাথে যুক্ত ছিল হন্ডির মাধ্যমে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকত এই ঘটনার তদন্তে নেমে সোনারপুরের খুরিগাছি এলাকা থেকে কনিকা জানা জলঙ্গি এলাকা থেকে শশোধর দাস ও মুর্শিদাবাদ এলাকা থেকে নাইমুর রহমান নামে মোট তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ রাজপুর এলাকা থেকে মার্চ একটি মোবাইল দোকানে চুরির ঘটনা ঘটে রাতে এই দোকান থেকে নামি দামি কোম্পানি আট টচেরও বেশি মোবাইল চুরি হয়ে যায় ঘটনায় সোনারপুর থানায় অভিযোগ দায়ের হলে ঘটনার তদন্তে নামে সোনারপুর থানার পুলিশ দোকানের মধ্যে দুজনকে চুরি করতে দেখা যায় চুরি যাওয়া মোবাইলের কয়েকটি ব্যবহার শুরু হয় তার আইএমইআই নাম্বার ট্র্যাক করে জলঙ্গী এলাকা থেকে শশোধরকে গ্রেফতার করে পুলিশ তার কাছ থেকে বেশ কয়েকটি মোবাইল উদ্ধার করা হয় তাকে জিজ্ঞাসাবাদ করে জলঙ্গী থেকে নাইমুর রহমান নামে একজনকে গ্রেফতার করা হয় সেও এই চোরাচালান কারবারির সাথে যুক্ত ছিল এদেরকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ সোনারপুরের খড়িগাছি এলাকায় কনিকা জানার বাড়িতে তল্লাশি জালালে সেখান থেকেও বেশ কিছু মোবাইল উদ্ধার করে পুলিশ পুলিশ সূত্রে জানা গিয়েছে মোবাইল চুরি করার পর তা কনিকার বাড়িতে স্টোর করা হতো তারপর সময় সুযোগ মতো মোবাইলগুলি পাচার করা হতো মূলত মালদাও মুর্শিদাবাদ এলাকায় সেখান থেকে পাচার করা হতো বাংলাদেশে এই চক্রের সাথে আরো অনেকেই যুক্ত আছে বলে মনে করছে পুলিশ অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করে বাকিদের সন্ধান চালাচ্ছে পুলিশ তো আমার ভিতরে ক্যামেরাতে দেখতে পাই যে একটা আটাশের নাগাদ সাতারটা খোলা হয়েছে আর একটা ছত্রিশে ভিতরে ঢুকে জিনিসপত্রগুলো চুরি হয়েছে চুরাশি সালে মোবাইল চুরি হয়েছে তার মধ্যে এবার এখন কতগুলো আমি রিকভারি পাব জানি না সেটা থানা আমাকে জানাবো জানালে আর কি চুরি হয়নি অ্যান্ড্রয়েড ফোন ম্যাক্সিমাম বলছে রিকভারি হয়ে গেছে বাষট্টি পিস চৌষট্টি পিস পাওয়া গেছে পরবর্তীকালে আমাদের থানার মানে সোনাপুর থানার টিম এবং এসএসজি সহযোগিতায় একটা লিড পায় যে জলঙ্গিতে একটা ফোন একটি হয়েছে মুক্তিবাদ জেলা জেলার মধ্যে তো সেই ইয়েতে আমাদের কৃষি পার্টির অফিসার সুজিত তার সরকারও ওখানে যায় ওখানেও দুদিন তিন দিন ওখানে ক্যাম্প করে থাকার পরে একজনকে ওখান থেকে অ্যারেস্ট করে করার পর জলঙ্গিতে ওখানে মোটামুটি প্রায় একুশটা ফোন রিকভারি হয় রিকভারি হওয়ার পর এখানে ফিরে আসে ফেরার পর এখানে লোকালে এবার যেভাবে যারা চুরি করেছে যাদের মধ্যে ওখানে গেছে সেই খবর করতে করতে আমরা এখানে আরও দুজনকে এখানে অ্যারেস্ট করি করার পরবর্তীকালে টোটাল আরও সব কিছু মিলে প্রায় সাতষট্টিটা মোবাইল আমরা রিকভারি করি তার সঙ্গে একটা ট্যাব রিকভারি হয়